রান্নাপুজো গল্পের অন্তিম পর্ব। বাসন টাসন ধুয়ে সিঙ্কে সাজিয়ে রাখলো হেনার মা। কিচেন মোছা টোছা শেষ, সন্ধে হয়ে আসছে। বৌদিকে বার দুয়েক বাড়ি ফেরার কথাও বলেছে হেনার মা। একটাই আশা, যদি হেনার জন্য কিছু গুছিয়ে নিতে বলে। কিন্তু বৌদির সেদিকে খেয়াল থাকলে তো, সকাল থেকে মেয়ে জামাইকে নিয়েই ব্যস্ত থাকতে হচ্ছে। গরিবের জামাইয়ের এত হাঙ্গামা নেই, দুদিনেই ঘরের ছেলের মতো হয়ে যায়। তাকে মুরগির মাংস খাওয়ালেই দিব্যি খুশি হয়ে যায়। কিন্তু বড়লোকের জামাইয়ের ব্যাপারই আলাদা, তাদের কখন মানে লেগে যায় বলা মুশকিল। ছোটবেলায় হেনার মায়ের কোলে পিঠে মানুষ হওয়া পিলু একবার মাত্র কিচেনে এসে জিজ্ঞেস করে গেছে, হেনা কেমন আছে, কোথায় আছে এখন। এইটুকুতেই হেনার মায়ের মন ভরে গেছে। কোলে পিঠে মানুষ করা বলে কথা, ভালোবাসার ধন, সে কি কখনো হেনার থেকে পিলুকে আলাদা করে দেখেছে? সন্ধে হয়ে এলো প্রায়, এবার ঘরে ফিরতেই হবে তাকে। বাড়িতে একাই আছে হেনা। হেনার মা দেখলো বৌদি কিচেনে ঢুকছে। আস্তে করে বলল, এবার আমি যাই বৌদি, তেমন কিছু কাজ তো আর বাকি নেই, রাতের ভাত চাপিয়ে দিয়েছি, তুমি একটু নামিয়ে নিও। হেনাটা ঘরে একা আছে। শাশুড়ি মা বলেন, পোয়াতি মেয়ের ভর সন্ধ্যায় একা থাকা ভালো নয়। ঠিক আছে যা না হয়, আনমনে বলেন বৌদি। কাল সকাল সকাল আসিস কিন্তু, মেয়ে জামাই থাকবে, এতগুলো কাজ একা হাতে সামলাতে পারবো না। মনে হচ্ছে ঘরে গিয়ে শুয়ে পড়ি। কি হলো এত সব রান্না বান্না করে? হেনার মা লক্ষ্য করে বৌদির গলাটা কেমন বিষাদে ভরা। সকালে সেই উচ্ছ্বাসের ছিটে ফোটাও অবশিষ্ট নেই। আসলে সবটাই মনের ব্যাপার। এত আদরের জামাই, সে কিনা এভাবে বলতে পারলো? একবারও ভাবলো না শ্বশুর শাশুড়ির মনে কি প্রভাব পড়বে। এতক্ষণ ধরে স্বপ্ন সাজিয়েছিল হেনার মা। কিচেনে দাঁড়িয়ে শূন্য চোখে বৌদির দিকে তাকিয়ে রইল সে। তার বুক ভরা আশা পরিস্থিতির গতি প্রকৃতি দেখে ধুক করে নিভে গেছে। ভেবেছিল সকাল থেকে এত খাটাখাটনির পর অন্তত বৌদি তাকে বলবে হেনার জন্য খানিক খাবার দাবার গুছিয়ে নিয়ে যেতে। চারপাশে এত উদ্বৃত্ত খাবার দাবার পড়ে রয়েছে, সেসব দেখে হেনার মায়ের মনটা আরোই খারাপ হয়ে গেল। কিন্তু বৌদি না দিলে সেই বা নেয় কি করে? আসলে মনের উপরেই যে সবটা নির্ভরশীল। কি ভেবেছিল সে আর কি হলো? কত বড় বড় ইলিশের পিস অবহেলায় পড়ে রইল।
একটা দুটোও যদি দিত হেনার আর হেনার বরের জন্য। কাতলার পেটিগুলো ভাজার সময় কি সুন্দর গন্ধ ছাড়ছিল, এখনও স্ল্যাবে সব ছড়িয়ে ছিটিয়ে রাখা। চাইলেই হেনার মা দু চারটে টুকরো সরিয়ে নিতে পারে, কিন্তু কে না জানে না বলে নেওয়া আর চুরির মধ্যে কোনো তফাৎ নেই। হেনার মা আর্থিকভাবে গরিব হতে পারে, কিন্তু আদতে সে সৎ। কাজের বাড়িতে তার কদর এই জন্যই। বৌদি মাসিমারা তাকে ভীষণ বিশ্বাস করে, জানে দশ হাজার টাকা পেলেও সে ঠিকই ফেরত দিয়ে দেবে। কেবল হেনার জন্যই একটু মনটা যেন খারাপ লাগছে। এই ভরা সময় মেয়েটাকে যদি একটু ভালো মাছ মাংস দিতে পারত। ঘরের দিকে যেতে পাটা আর সরছে না তার। এত আসার পরে কোনো রকমে পা দুটো টেনে টেনে ঘরের দিকে রওনা দিল হেনার মা। দরজা খুলে উঠোনে ঢুকতেই অবাক হওয়ার পালা। অন্ধকার দাওয়ায় কে যেন পা ঝুলিয়ে বসে রয়েছে। অন্ধকারে মুখটা তেমন ঠাওর হচ্ছে না। ভরা পোয়াতি মেয়েটা একাকী ঘরে বসে রয়েছে দেখেই বুকটা ছ্যাঁত করে উঠল হেনার মার। কি জানি মেয়েটা ঠিক আছে তো? কি গো মা, এতক্ষণে এলে? তোমার জন্য সেই কখন থেকে বসে রয়েছি। জামাই তপনের গলা শুনে খানিকটা যেন নিশ্চিন্ত হলো হেনার মা। তপন প্রতিদিন সকালে টোটো নিয়ে বেরিয়ে পড়ে। ভালো ব্যবহারের জন্য প্যাসেঞ্জাররাও তাকে ভালোবাসে। হেনাই বলে সব। এখনকার ছেলেদের মতো নেশা ভাঙ করে না, তার মনটাও ভালো। এহেন জামাইকে নিয়ে হেনার মায়ের একটা চাপা গর্ব আছে। বোধহয় নিজের আদরের বউকে দেখতে এসেছে। কাল তো টোটো ইউনিয়নের বিশ্বকর্মা পুজো, সকালবেলা টোটো বন্ধ থাকবে। মনের দুঃখ কিছুই তো হাতে করে আনা হয়নি। হেনার মা ভাবতে বসলো রাতে কী বা খাওয়াবে জামাইকে। বৌদি যদি অল্প করেও খাবার দাবার দিত তাহলে ওকে এত ভাবতে হতো না। আজ রাতটুকু আলু পেঁয়াজ মাখা, পেঁয়াজি, ডাল আর ভাত দিয়ে চালিয়ে দেবে না হয়। কাল ভোর ভোর উঠে কলিমের কাছ থেকে মুরগির রান আর মেটে গিলে নিয়ে আসবে। কষা কষা মাংস রাঁধবে, সঙ্গে মেটের কারি। তপনটা খেতে ভারী ভালোবাসে, হেনাও বেশ আয়েশ করে খায়। দুজনে মিলে যখন খাবে দেখে দেখে হেনার মায়ের চোখ জুড়াবে। মায়ের গলা পেয়ে ঘরের ভিতর থেকে বেরিয়ে এসেছে হেনা। তপনের দিকে এক ঝলক তাকিয়ে অভিযোগের সুরে বলে উঠল, দেখ না মা, সে কখন থেকে এসে চুপটি করে দাওয়ায় বসে রয়েছে, কিছুতেই ভেতর পানে যাচ্ছে না। বলছে তোমায় নাকি কি একটা জরুরি কথা বলবে। পলকে বুকখানা ছ্যাঁত করে উঠল হেনার মায়ের। এ আবার কি বলবে রে বাবা?
বৌদির জামাই কথায় কথায় বলছিল, এই বাজারে শহরতলির বুকে এত বড় বাগানওয়ালা বাড়ি রেখে কি লাভ? মানুষ তো মোটে দুজন, তার চেয়ে প্রমোটারের সঙ্গে কথা বলে ফ্ল্যাট করে নিলে অনেকগুলো টাকাও পাওয়া যায়। বছর বছর কলি ফেরানো, ছোটোখাটো সারানোর ঝক্কিও থাকে না। তেমন হলে সে তার বন্ধু নিখিলকে নিয়ে আসতে পারে। আজকাল প্রমোটিংয়ের কাজে বেশ নাম ডাক্তার। পলকে দাদা বৌদির মুখে অন্ধকার নেমে এসেছিল। দেখে মনে হচ্ছিল হঠাৎ যেন মাথায় বাজ পড়েছে। অবাক হয়ে দেখছিল হেনার মা। পিলু দিদিমণিও কোনো প্রতিবাদ করল না বরের কথায়, অথচ সে বাড়িতে বড় হয়েছে, একটু তো বাড়ির প্রতি টান থাকবে, কিন্তু কোথায় কি? তবে কি সবাই ঠিক বলে, টাকাই কথা বলে? হেনার মায়ের বুকটা কেঁপে উঠল। কে জানে তপনও এমন কিছু প্রস্তাব দিতে এলো কিনা। যদিও এ বাড়ি তার নিজের নয়, থাকার জন্য নিয়মিত ভাড়া গুনতে হয়, তবুও দুটো ঘর দাওয়া নিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে সে। যদি তপন বলে একটা ঘরে সে ভাড়া বসাবে, তখন কি করবে হেনার মা? মনে মনে ভাবল সে। তপন যাই বলুক, এ বাড়িতে কিছুতেই ভাড়াটে বসাতে দেবে না, কিছুতেই না। আপন মনে কি বিড়বিড় করছো গো মা? শোনো না, বাজার থেকে আড়াইশো কুচো চিংড়ি, পুঁইশাক, কুমড়ো, একটা ছোট ইলিশ আর খানিকটা মুরগির মাংস মেটে এনেছি। কাল তো সকালবেলা ছুটি, ভাবছি দিন মানে আর বেরোবো না, সারাদিন এখানেই বউয়ের লগে থাকবো আর তোমার হাতের রান্না চেটে পুটে খাবো। বড় লোকেরা না হয় দামি দামি মাছ সবজি দিয়ে রান্না পুজোর আয়োজন করবে, আমরা না হয় যেটুকু সাধ্য সেটুকুই করি। কি গো মা, জমিয়ে রাঁধবে তো? কতদিন ভালো করে তোমার হাতে রান্না খাইনি। হেনা যতই মুখে বড় বড় কথা বলুক, ও আবার রাঁধতে পারে নাকি? কি বললে? তবে এতদিন কি খেতে গো তুমি? আমার রান্না খেয়েই তো উদ্ধার হয়ে গেলে। এবার থেকে নিজে রেঁধে বেড়ে খাবে বুঝলে? তাহলে আর বিয়ে করলাম কেন? কপট হতাশায় কপালে করাঘাত করে তপন। মেয়ে জামাইয়ের খুনসুটির দিকে হাসি মুখে তাকিয়ে থাকে হেনার মা। পুরনো দিনের কথা ভেবে তার ঠোঁটেও হাসির ছোঁয়া লাগে। হেনার বাপও তো এভাবেই সোহাগ করত। এক জীবনে বেঁচে থাকতে আর কী বা চাই? সত্যি সে ভালো জামাই পেয়েছে।
তেল, নুন, মশলাপাতি সব গুছিয়ে নিয়ে এসেছি, বুঝলে মা? হেনা তো এই অবস্থায় তোমায় সাহায্য করতে পারবে না, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তো আছি নাকি তোমার সাহায্য করার জন্য। খুশি খুশি মুখে বলে ওঠে তপন। তৃপ্তির শ্বাস ফেলে হেনার মা ঘরের ভেতর ঢোকে। মনটা শান্তিতে ভরে গেছে তার। এটুকু রান্না দিব্যি সে একা একা করে ফেলতে পারবে। গরিব হোক যাই হোক, ঘরে তার শান্তি আছে। এই শান্তির মধ্যেই সুখ। এমন বুঝদার জামাই কজনের ভাগ্যে জোটে। দ্রুত হাতে চিংড়ি ধুয়ে সে কড়ায় চাপিয়ে দেয়। চিংড়ি কাটতে বসে মাটিতে। তপন দাওয়ায় উবু হয়ে বসে খুন্তি নাড়ে। তক্ত বসে বসে দেখে হেনা। রান্না পুজোর আমেজে তাজা ইলিশের গন্ধে হেনার মায়ের ছোট্ট ঘরটা ভালোবাসায় ভরে যায়। পুজো আসতে আর কদিন যেন বাকি। সমাপ্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.